আমার আজকের রেসিপি আম পরোটা। প্রথমে দুটো পাকা আম নিয়ে খোসা ছাড়িয়ে কেটে মিক্সার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে এক চামচ ঘি গরম করে এক কাপ সুজি দিয়ে হালকা লাল করে ভেজে নেব।
এবার সুজির মধ্যে দিয়ে দেবো আমের পেস্ট, পরিমাণ মতন চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেবো। এবার মিক্সার জার ধুয়ে অল্প জল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে ডো তৈরি করে একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে লেচি কেটে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে নেবো এক কাপ ময়দা, এক কাপ আটা, স্বাদ মতন লবণ, অল্প হলুদ দিয়ে সব শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে মেখে সফট একটা ডো তৈরি করে লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে একটু আটা ছড়িয়ে ছোট রুটি বেলে নিয়ে রুটির মধ্যে আমের পুর ভরে রুটির মুখটা এইভাবে আটকে দেব। এবার ওপরে একটু আটা ছড়িয়ে গোল করে বেলে নেব। এবার তাওয়া গরম করে পরোটাটা দিয়ে পরোটার দুদিক একটু ভেজে এবার এক চামচ ঘি দিয়ে পরোটার দুদিক ভালো করে ভেজে একটা পাত্রে নামিয়ে নেব।
এইভাবে আম পরোটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে।